সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার ভাই সেই পুঁইশাক আবার এই যে কাটতাছি, দেখেন আপনারা কিভাবে কাটতাছি। ঠিক আপনারা এইভাবে কাটলে আবার আপনারা 20 থেকে 25 দিন পরে আপনারা আবার খেতে পারবেন। এই যে দেখেন আমরা কীভাবে কাটতাছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা কুশি রাইখা দিলাম এবং সাথে যে বড় পাতাগুলো আছে এগুলি তো নষ্ট করে লাভ নাই, যেহেতু আমাদের ন্যাচারাল নিজস্ব গাছের, তা আমরা এই বড় পাতাটাও মাঝে মাঝে কাইটা নেব। তো দেখেন এই যে এটা একটা আবার নতুন একটা চারা আছে, আমরা এটারও ঠিক এইভাবে কাটলাম। তো আপনারা দেখেন আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখেন আবার ঠিক পুরোপুরি এখনও 1 মাস হয় নাই, আবার আমরা পুঁই শাক কাটতেছি। এই যে দেখেন, এই যে এই বড়টা আমরা যদি এখন কাটি, এটা কিভাবে কাটবো? এখানে ভাই আলুর গাছ হয়ে গেছে, তো এটারও আমরা একটা ব্যবস্থা রেখে কাটতে হবে। এই যেটা এইখান থেকে কাটতে হবে, না না এখানে আছে, তাহলে আমরা এইখানে কাটি। এই যে আমরা ঠিক পুঁই শাক যদি সঠিকভাবে কাটতে পারি তাহলে আমরা প্রতি মাসে আমরা খেতে পারবো। এখন যদি আমরা এই গোড়া দিয়ে কাটি তাহলে আপনার এই কুশিগুলো, এই যে কুশিগুলো বড় হইব। এই যে দেখেন আমরা কিভাবে কাটতেছি, আলহামদুলিল্লাহ। এই যে এখন যদি এটা কাটি আপনার এটা বড় হবে। তো তারপর এটারে আমরা এই ঠিক এইভাবে কাটলাম, আপনারা দেখেন কিভাবে কাটি। এই যে আলহামদুলিল্লাহ। তো আমরা যদি এরকম 5-7টা পুঁই শাকের বিচি লাগাই যদি আপনার এরকম প্রতি 20-25 দিন পর পর একবার খেতে পারি, আলহামদুলিল্লাহ। সমস্যা কি, আল্লাহ দিছে। যে এইটা দেন কোথা থেকে কাটতাছি, যে এইখান থেকে কাটতাছি, এটার কোনো কুশি রাখলাম না, কারণ এই যে দেখেন এটার একটা আর একটা কুশি আছে। এখন এটা এখানে কেটে দিলে এই কুশিটা বড় হয়ে যাব, কারণ কুশি বের হওয়ার ব্যবস্থা আমি আগে করে নিছি, আপনাদেরকে আগে দেখাইছি ভিডিওতে যে দেখেন এক একটার ভিতর 6টা 7টা করে কুশি আছে। এইখানে দেখেন অনেকগুলা কুশি, একটা ডালের ভিতরে এতগুলো কুশি তো টিকবো না। তো এটারও আমরা একটা ব্যবস্থা করতে হবে। এটা বড় হয়ে যাবে, এটার আর কুশি নেই, এটা কাটা যাবে না। কিন্তু এটা দেখেন একটার ভিতরে আপনার 7-8টা কুশি, তো এটার দুই একটা কাইটা ফালাই, এই যে কাইটা ফালাইলাম। এখন এটার ভিতরে আপনার 3-4টা কুশি আছে, এগুলি অতি শীঘ্রই বড় হয়ে যাবে, মানে খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর এটা একটাই কুশি, এটা তাই কাটলে না, দুইটা কুশি আছে, দুইটা কুশি থাক, এটি কাটার দরকার নাই। এখানেও দুইটা তিনটা আছে আলহামদুলিল্লাহ। এই কুশিগুলো তো আগে বের হয়েছিল, আপনাদেরকে দিয়েছিলাম যে এক একটার ভিতরে আপনার 6টা 7টা করে কুশি বের হয়েছিল।
আপনাদেরকে দিয়েছিলাম ভিডিও। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো এখন আমরা এই যে কাইটা দিয়েছি, এখানে কিন্তু আমাদের সার বলতে কি শুধু তরকারি খোসা পচা। আর এগুলি ভাই আমি আনারে বেশি ফালাইছি, যদি বড় হয় আমি অন্য কোথাও লাইরা ফালাইবো। এই যে দেখেন, আমরা যদি দেখি এই যে তরকারি খোসা, এই যে দেখেন, এই যে তরকারি খোসা, এই যে এই সারে আমরা ব্যবহার করি। এখানে এখন আবার এই মাটিটা একটু লাড়াচাড়া দিয়ে এখানে আবার তরকারি খোসা দেবো। ইনশাল্লাহ 10 থেকে 15 দিন পর আবার আপনাদেরকে ভিডিও দেবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।